বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ক্ষমতায় থেকে ছাত্ররা কি করে দল গঠন করে, ছাত্রদের দল নিয়ে এবার কড়া সমালোচনা করলেন sheikhhasina. থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার সম্ভাবনা উড়ালেন না ডক্টর ইউনূস, কি বললেন সাক্ষাৎকারে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, চাই অবাধ ও সুষ্ঠু নির্বাচন, বন্ধু ইউনূসকে পরামর্শ অমর্ত্যের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ছাত্ররা ক্ষমতায় থেকে কি করে দল গঠন করে, ছাত্রদের দল নিয়ে এবার কড়া সমালোচনা করলেন sheikhhasina. বাংলাদেশে গত সপ্তাহে যাত্রা শুরু করেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিকারীরা নতুন দলের প্রধান কারিগর। অন্তর্বর্তী সরকারের তিন ছাত্র উপদেষ্টার অন্যতম নাহিদ ইসলাম হয়েছেন নতুন দলের আহ্বায়ক। হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনে যিনি ছিলেন প্রথম সারিতে। নতুন দলের আত্মপ্রকাশের পাঁচ দিনের মাথায় ওই পার্টি নিয়ে মুখ খুলেছেন সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina. আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে তিনি বলেছেন, ক্ষমতা থেকে কি করে ছাত্ররা দল গড়ে। হাসিনার অভিযোগ, ছাত্রদের দলের আত্মপ্রকাশের দিনে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছিল সব ধরনের সহযোগিতা করতে। ঢাকার মানিক মিয়া এভিনিউতে নতুন দলের সূচনা অনুষ্ঠানটি ছিল জাঁকজমকপূর্ণ। চোখ ধাঁধানো মঞ্চ ছাড়াও অতিথি আপ্যায়নের জমকালো আয়োজন সকলের চোখে ধরা পড়ে। তা নিয়ে সমাজ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলেছেন। হাসিনা বলেন, আমি জানতে চাই দল ঘোষণার অনুষ্ঠানে কত টাকা ব্যয় হয়েছে, মঞ্চ বানাতে কত খরচ হয়। হাসিনা বলেন, এই ছাত্ররা আবার বৈষম্যের অবসান চাওয়ার কথা বলে, কি করে বৈষম্যের অবসান হলো? বৈষম্য তো আরও বেড়ে গেল। এদিকে নাহিদ পদত্যাগ করে নতুন দলের হাল ধরলেও আরও দুই ছাত্র প্রতিনিধি সরকারের উপদেষ্টা পদে রয়েছেন। হাসিনা অভিযোগ করেন, ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন আসলে ছিল আওয়ামী সরকারের পতনের ষড়যন্ত্র। অন্তর্বর্তী সরকার sheikhhasina র বিরুদ্ধে দুর্নীতির গুচ্ছ মামলা করেছে। দলের বৈঠকে হাসিনা পাল্টা বলেন, আমি চ্যালেঞ্জ করেছি, আমার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করুক। তার পাল্টা অভিযোগ, মাত্র সাত মাসে অন্তর্বর্তী সরকারের লোকজন বিপুল টাকার মালিক হয়েছে। তাদের তিনটে চারটে করে গাড়ি, একাধিক বাড়ি হয়েছে, অনেকে বিদেশে টাকা পাচার করছে।
নতুন দল আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে গত মাসের ছাব্বিশ তারিখ। বিএনপির শীর্ষ নেতৃত্ব ছাত্রদের আমন্ত্রণ আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত থাকলেও নতুন দল নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকার থেকে ছাত্রদের দল গড়ার সিদ্ধান্তে তীব্র সমালোচনা করেন তিনি। একই সুরে প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগ সভাপতিও। sheikhhasina দলকে নিষিদ্ধ করার সম্ভাবনা জিইয়ে রাখলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, এই ব্যাপারে রাজনৈতিক সহমতের ওপর জোর দেবে সরকার, বাকি দলগুলি তা চায় কিনা সেটা মুখ্য বিষয়। এই ব্যাপারে তার নিজের অবস্থান জানতে চাওয়া হলে ইউনূস বলেন, আমি অত ডিটেলসে যাচ্ছি না। আমার বরাবরই পজিশন হলো যে আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের এই দেশের ওপরে সমান অধিকার, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এ দেশকেই বড় করতে হবে। কাজেই যে দলমত করবে তার মতো করে সব কিছু করবে। এই দেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে তার বিচার হওয়া উচিত, তার বিচার হতেই হবে। নাম না করে ইউনূস অভিযোগ করেন, আওয়ামী লীগ ও sheikhhasina বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছেন। sheikhhasina সম্প্রতি দলকে বড় আন্দোলনের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। সেই প্রসঙ্গ টেনে ইউনূস বলেছেন, এই যে অ্যাড্রেস করছে, জাগো, কাজে নামো ইত্যাদি ইত্যাদি অনেক আহ্বান জানাচ্ছে, কর্মসূচি দিচ্ছে, হরতাল করো, অমুক করো, মানুষ কিভাবে নেবে এটাকে বলেন, এরা কি মিষ্টি মুখে চলে যাবে সব? ইউনূস দাবি করেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো, আগের তুলনায় অপরাধ বাড়েনি। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অমর্ত্য সেন। সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে নোবেলজয়ী অর্থনীতিবিদ বলেছেন, আর পাঁচজন বাঙালির মতোই আমি সে দেশের পরিস্থিতি নিয়ে বিচলিত। তার ছেলেবেলার বেশ কয়েক বছর কেটেছে আধুনা বাংলাদেশের মানিকগঞ্জ এবং বিক্রমপুরে। সাক্ষাৎকারে সেই প্রসঙ্গ টেনে অমর্ত্য সেন বলেন, আমি নিশ্চিত তবে নিরাশ নই, আশা করি সে দেশের মানুষ সব সামলে উঠবেন। বাংলাদেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার সেই সম্ভাবনা নাকচ করেনি। তারা রাজনৈতিক দলগুলির সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে। সেই প্রসঙ্গে সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের প্রতি অমর্ত্য সেনের পরামর্শ, সে পথে এগোনো সঠিক হবে না, তাতে অতীতে শাসকদের ভুলের পুনরাবৃত্তির অভিযোগ পুনরায় উঠবে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সম্পর্কে তার অভিমত জানিয়েছেন অমর্ত্য। বলেছেন, ইউনূস আমার বহুদিনের বন্ধু, তিনি অত্যন্ত দক্ষ ও অসাধারণ মানুষ। অমর্ত্যের মতে, বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা ও গণতান্ত্রিক পরিমণ্ডল রক্ষায় ইউনূস জোরালো বক্তব্য পেশ করেছেন। ইউনূসের প্রতি তার আস্থা আছে, জানিয়েছেন অমর্ত্য।